নমস্কার, Gurukul Info চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ বীরভূম জেলা সর্বশিক্ষা মিশন থেকে সমস্ত সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটরদের একটি চিঠি দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে প্রতিটি স্কুলের কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং স্কুলের ইমেল আইডি শেয়ার করতে হবে বা তৈরি করতে হবে। সেটি একটি স্প্রেডশিটের মাধ্যমে ফিল আপ করতে হবে। তো আমি এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে মোবাইলে আপনারা একটি স্কুলের ইমেল আইডি তৈরি করবেন। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তাদের অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। যারা ইতিপূর্বেই জড়িত এই চ্যানেলের সাথে তাদের অনুরোধ, আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। দেখুন, একদম মূল পর্বে চলে যায়। এই চিঠিতে বলা হয়েছে যে this is inform you that the different types of schemes has been taken up in your circle for close coordinated the expedite the works of this development schemes. You are requested to share the contact number with WhatsApp number and email I D. All school your in your end as per format attached share with the email S S M. এখানে পাঠাতে বলছে। একটা স্প্রেডশিটে শেয়ার করা হয়েছে। যাই হোক, আমি একদম আমি ইমেলে চলে যাব, জিমেলে চলে যাব। জিমেলে গিয়ে কিভাবে আপনি আপনার স্কুলের একটি মেল আইডি তৈরি করবেন সেটি দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমি দেখুন, আমি প্রথমে একদম এই যে সার্চ অপশেন, এই সার্চ অপশানে এসে আমি এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আমি চলে আসব। তারপর আমি গুগলটা সিলেক্ট করব। গুগলটা সিলেক্ট করে নেওয়ার পর এরকম একটি চেকিং ইনফো তৈরি হবে। সেখানে আপনার এই যে নিচের দেওয়া অপশেন ক্রিয়েট অ্যাকাউন্ট, আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব এবং এখানে দুটি অপশান আসবে, for my personal use, for my work or my business. আমি ফর ওয়ার্কের জন্য, আমি স্কুলের জন্য, তাই ফর ওয়ার্ক করলাম। দেখুন, ফার্স্ট নেম, আমার স্কুলের নামের প্রথম অক্ষরটা আমি দিয়ে দেবো শিবা, এবং লাস্ট নেম primary school দিয়ে নেক্সট করব। এরপর ডেট অফ এখানে বার্থ চেয়েছে, আমি এখানে স্কুলের প্রতিষ্ঠা যে ইয়ারটা সেটা আমি দিয়ে দেবো। জেন্ডার এখানে আমি রাদার not সে, আমি এটা করে নেক্সট করব। এরপর ওরা জিমেল থেকে কিছু ইমেল আইডি ফরওয়ার্ড বা প্রোভাইড করা হবে আপনারকে, আপনার পছন্দ হলে সেটি নেবেন, নাহলে আপনি নিজের একটি create your own Gmail address তৈরি করবেন। আমি create your own Gmail address তৈরি করছি। দেখুন, শিবা primary School, Thiba primary school. আমি এটি দিয়ে করার চেষ্টা করছি। The user name is taken. আচ্ছা, এটি নেওয়া হয়েছে। তাহলে আমি থিবা পিএস উনিশশো পঁয়তাল্লিশ এটি দিয়ে করছি। হ্যাঁ, দেখুন এটি হয়ে গেছে। এবার আপনার মতো করে একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন আপনি। আমি আমার মতো করে পাসওয়ার্ড একটি তৈরি করে নিচ্ছি, দিয়ে আমি নেক্সট করব। নেক্সট করলে এরকম একটি অপশান চলে আসবে। আমি একদম এটা সিম্পলি জাস্ট স্কিপ করে আমি ইয়েস I am এনও করতে পারেন, আমি করে নিলাম। দেখুন হয়ে গেছে। এবার আমি নেক্সট করব। এরপর এখানে এগ্রি করে দেবো সবগুলো। এগ্রি করে নেওয়ার পর দেখুন একদম খুলে গেছে। আমি আবার এখানে আমার যে ছবির অপশানটি আছে এখানে চলে যাব। দেখুন থিবা পিএস উনিশশো পঁয়তাল্লিশ at the rate Gmail dot com এটা খুলে গেছে। এইভাবে আপনি আপনার স্কুলের একটি ইমেল আইডি তৈরি করে নেন এবং সেটি আপনি স্প্রেডশিটে বসান এবং সঙ্গে মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও বসান। এইভাবে আমরা খুব সহজেই মোবাইলে একটি স্কুলের ইমেল আইডি তৈরি করে নিতে পারেন। আপনারা আপনাদের স্কুলের ইমেল আইডিটি তৈরি করুন, যদি থেকে থাকে সেটিই দেন। ব্যক্তিগত ইমেল আইডি এখানে দেবেন না, আগামী দিনে সেটি কাজে লাগবে। এবং এই মেল আইডিটি আপনারা আপনাদের মোবাইলে টিআইসি বা হেড টিচারের মোবাইলেই লগ ইন করে রেখে দেন। প্রয়োজন মতো আপনারা আপনাদের ইমেল আইডিটি আপনারা ইউজ করবেন। এইভাবে আপনারা আপনার ইমেল আইডিটি ইউজ করবেন। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।